ইয়া ওয়াদুদু একচল্লিশ বার পাঠ করে আতরে ফু দিলেই আপনার জন্য পাগল হবে, আপনার ভালোবাসার টানে চলে আসবে, আপনার কাছে আসতে বাধ্য হবে, আপনার সাথে কথা না বলে সে থাকতেই পারবে না। যতক্ষণ পর্যন্ত আপনার সাথে যোগাযোগ না করবে ততক্ষণ পর্যন্ত সে অস্থির হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষকে আপনি বাধ্য করুন, বশ করুন, কাছে আনুন, কাছে টানুন এবং ভালোবাসা বৃদ্ধি করুন। প্রিয় ভাই বোনেরা, ইয়া ওয়াদুদু একচল্লিশ বার পাঠ করে আতরে ফু দিন, আপনার ভালোবাসায় মুগ্ধ হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, আপনি আনন্দিত হবেন। প্রিয় ভাই বোনেরা, দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যেও যদি মনোমালিন্য হয়, ঝগড়াঝাটি লেগে যায়, তাহলে স্ত্রী যখন আমল করবে স্বামীর নাম, স্বামীর মায়ের নাম নিয়ে আমলটি করে আতরে ফু দেবে। আবার স্বামী যখন আমলটি করবে স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম নিয়ে তারপরে আমলটি করে আতরে ফু দেবে। তারপরে এভাবে যদি আমলটি করতে পারে, আতরে ফু দিলেই পাগল হয়ে যাবে, উভয়ের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে, ঝগড়া ঝাঁটি আর লাগবে না, আর কোনো মনোমালিন্য হবে না। তাদের মধ্যে একজন অপরজনকে পাগলের মতো ভালোবাসবে, একজন অপরজনকে ছাড়া কোনোভাবেই থাকতে পারবে না, একেবারে কাছে থাকবে, কাছে আসবে, একেবারে যেতেই চাইবে না, একেবারে পাগল পাড়া হয়ে যাবে, একজন অপরজনের জন্য আকৃষ্ট হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, ইয়া ওয়াদুদু একচল্লিশ বার পাঠ করে আতরে ফু দিন, আপনার জন্য পাগল হবে, ছুটে চলে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমলটি কেমন করে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শুরুতে বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবেন, কিভাবে আপনি আতর ব্যবহার করবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে যে কাজটি আপনাকে করতে হবে আমলটি করার ক্ষেত্রে, আপনাকে বাজার থেকে কষ্ট করে একেবারে ভালো মানের আতর আনতে হবে, যার গ্রান অনেক সময় থাকে, এক দুই দিন থাকে। এমন আতর আনবেন না, একেবারে নর্মাল। আপনি আতরটা লাগালেন, সাথে সাথে শেষ হয়ে গেল, এরকম করবেন না। আপনি দোকানদারের কাছে গিয়ে বলবেন আমাকে ভালো মানের একটি আতর দিন, দাম যত হয় আপনি একটি আতর আমাকে দিন যার গ্রান অনেক সময় ধরে থাকে, এরকম একটি ভালো মানের একটি আতর নিয়ে আসবেন আপনার সামনে। তারপরে যখন আমলটি করবেন আপনার সামনে আতরের বোতলটা রাখবেন। তো এভাবে আতরের বোতল রেখে কি করতে হবে, আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে আপনি অজু করবেন। তারপরে পবিত্র স্থানে আপনি বসবেন। যখন উত্তম রূপে অজু করে পবিত্র স্থানে বসবেন, আপনার মনের মধ্যে থাকবে আপনি কোন উদ্দেশ্যের জন্য আমলটি করতেছেন, কোন উদ্দেশ্যের জন্য, আপনার ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য, তারপরে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দূর করার জন্য, ভালোবাসা বৃদ্ধি করার জন্য, একজন অপরজনকে আকৃষ্ট করার জন্য, এটা মনে জল্পনা কল্পনা থাকবে।
এভাবে মনকে স্থির করে আপনি পবিত্র স্থানে বসবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে তিনবার, তারপরে তিনবার দুরূদ শরীফ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। সেই নামটি পাঠ করবেন, যখন পাঠ করবেন তখন রব্বি কারীমের কাছে মনে মনে বলবেন, হে আল্লাহ, আমলটি করতেছি, আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন। আর যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সেটা তো আপনি জানেন, আমার ভালোবাসার মানুষকে কাছে চাই, আমি অস্থির হয়ে পড়েছি তাকে ছাড়া, সে আমার কাছে নেই, আমার সব কিছু নষ্ট হয়ে গিয়েছে, খাওয়া নেই, ঘুম নেই, গোসল নেই, নামাজ নেই, কোরআন তেলাওয়াত নেই, কিছু ঠিক নেই, কোনো ইবাদত ঠিক মতো করতে পারছি না, তার চিন্তায় আপনি আমার কাছে এনে দিন। আর কোনোদিন তার সাথে ঝগড়া করব না, মনোমালিন্য করব না, তাকে ছেড়ে কোথাও আমি যাব না, এভাবে বলবেন রব্বি কারীমের কাছে। তারপর আপনি সেই নামটি পাঠ করবেন। নামটি পাঠ করে আতরে ফু দিয়ে সে আতর কিভাবে ব্যবহার করবেন আমি পরে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ, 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 ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আতরের মধ্যে একটি ফুল, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ, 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 ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ। পাঠ করা শেষ, আবার তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ, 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 ইয়া ওয়াদুদু ইয়া আল্লাহ। পাঠ করার শেষ আবার একটা ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? একচল্লিশ বার পাঠ করে তিনটি ফু দেবেন। সর্বশেষ কি করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। একবারের জন্য কম না হয় খেয়াল করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু আপনি দিবেন। প্রিয় ভাই বোনেরা, এতটা আপনি সংরক্ষণ করবেন, আপনি এই ব্যবহার করার আগে আর কাউকে আপনি দিবেন না এই আতর। এটা হলো পড়া আতর, আপনি সংরক্ষণ করে রাখবেন। প্রিয় ভাই বোনেরা, তারপরে এই আতর কি করবেন? আপনার আতর পড়া হয়ে যাবে। স্বামী যদি এই আমলটি করে স্ত্রীর জন্য, তাহলে স্বামীর শরীরে সে আতর মাখবে, মেখে স্ত্রীর কাছে যাবে। যদি সেই ঘ্রাণ স্ত্রী পায়, স্ত্রী তার জন্য পাগল হয়ে যাবে, পাগল পাড়া হয়ে যাবে, একেবারে পাগলের মতো তাকে ভালোবাসবে, মন দিয়ে তাকে ভালোবাসবে, আর তাদের মধ্যে মনোমালিন্য হবে না, ঝগড়া ঝাঁটি লাগবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবে, স্বামী স্ত্রীর নাম নিবে, স্ত্রীর মায়ের নাম নিয়ে আমলটি করে ফু দিবে। তারপরে যদি আমলটি স্ত্রী করে, স্ত্রী স্বামীর নাম স্বামীর মায়ের নাম নিবে। তারপর আমল করে এভাবে স্ত্রীর শরীরেই আতরটি মাখবে, মেখে স্বামীর কাছে যাবে, স্বামী তার জন্য পাগল হয়ে যাবে। একটু করে দেখুন না, পাগল পাড়া হয়ে যাবে, তাকে ছাড়া আর কিছু চিনবে না। সে তো পরকীয়া আর করবেই না, যদি করেও থাকে আর করবে না ইনশাআল্লাহ। পরে কি আর লিপ্ত হবে না, তাকে পাগলের মতো ভালোবাসবে, একেবারে চোখ বন্ধ করে তাকে ভালোবাসবে। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, একেবারে তাকে পাগলের মতো ভালোবাসবে, তাকে ছাড়া আর কিছুই সে চিনবে না, দেখবে না, সামনে তাকেই শুধু দেখবে। প্রিয় ভাই বোনেরা, এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করবেন, উপকৃত হতে পারবেন। এভাবে যখন আমলটি করা শেষ হবে, তারপরে রব্বে কারিমের কাছে আপনি দোয়া দরখাস্ত করবেন, হে আল্লাহ, আমার ভালোবাসার মানুষকে কাছে এনে দিন, আমি তাকে ছাড়া কোনোভাবেই থাকতে পারছি না। আপনি হলেন আমাদের রব, আপনি হলেন আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের হায়াত দাতা, জীবনদাতা, রিজিক দাতা, সবকিছু আপনি দেন। আপনি আমার এই সমস্যাটাকে দূর করে দিন, আমার ভালোবাসার মানুষকে, আমার স্ত্রীকে, আমার স্বামীকে কাছে এনে দিন, তাকে ছাড়া থাকতে পারছি না, অনেক দূরে সে চলে গিয়েছে, কোনোভাবেই সে আসতেছে না, বা আমাদের মধ্যে মনোমালিন্য হয়েছে, আল্লাহ দূর করে দিন, উভয়ের মধ্যে ভালোবাসার সৃষ্টি করে দিন। এভাবে রব্বে কারিমের কাছে মন খুলে প্রাণ ভরে বলবেন, দেখবেন অবশ্যই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।